প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় নিম্নশ্রেণির জীব এর ছয় নং পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান প্রথম অধ্যায় নিম্নশ্রেণির জীব, পৃষ্ঠা নং ছয়, কাজ। তোমরা তোমাদের এলাকায় ঘুরে দেখো কোন কোন বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানা রয়েছে, তার একটি তালিকা তৈরি করো এবং যাদের স্বাস্থ্যসম্মত পায়খানা নেই তাদের এই ব্যাপারে সচেতন করো। তোমার কাজের বর্ণনা লিখে দেখাও। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, আমাদের এলাকায় ঘুরে যেসব বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানা রয়েছে তার একটি তালিকা নিম্নে উপস্থাপন করা হলো। নং, বাড়ির কর্তা ব্যক্তির নাম, মন্তব্য। কর্তা ব্যক্তির নামের জায়গায় তোমরা দশজন কর্তা ব্যক্তি তোমাদের এলাকার নাম দিয়ে দেবে। যেমন আমি এখানে দিয়েছি মোহাম্মদ আহসান আলী, সাজেদুল করিম, জুবায়ের হোসেন, জসিম মিয়া, খানজাহান আলী, মোবারক হোসেন, সামিউল কবির, আব্দুল আওয়াল মুন্সি, রজব আলী এবং শেষে দিয়েছি আরও তেষট্টিটি বাড়ির ব্যক্তি। এবং মন্তব্যের ঘরে লিখবে স্বাস্থ্যসম্মত পায়খানা রয়েছে। এর পরের অংশের কাজ হলো, যাদের স্বাস্থ্যসম্মত পায়খানা নেই তাদের এ ব্যাপারে সচেতন করার লক্ষ্যে নিম্নলিখিত ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। এক, শনাক্তকরণ ও তালিকাভুক্তি। যে সকল পরিবারের স্বাস্থ্যসম্মত পায়খানা নেই তাদের চিহ্নিত করে একটি তালিকা তৈরি করা। দুই, সচেতনমূলক প্রচার। এলাকায় সভা, আলোচনা, পোস্টার, লিফলেট এবং মাইকিংয়ের মাধ্যমে স্বাস্থ্যসম্মত পায়খানার উপকারিতা বোঝানো। তিন, স্বাস্থ্য শিক্ষা প্রদান। স্কুল, মাদ্রাসা ও কমিউনিটি সেন্টারে পরিচ্ছন্নতা ও রোগ প্রতিরোধ বিষয়ে শিক্ষা দেওয়া। চার, স্থানীয় নেতাদের সম্পৃক্ত করা। ইমাম, শিক্ষক, জনপ্রতিনিধি ও সমাজের সম্মানিত ব্যক্তিদের মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করা। পাঁচ, রোগ সম্পর্কে ধারণা দেওয়া। খোলা জায়গায় পায়খানা করার ফলে ডায়রিয়া, কলেরা, কৃমি ইত্যাদি রোগের ঝুঁকি সম্পর্কে সহজ ভাষায় বোঝানো। ছয়, নমুনা স্বাস্থ্যসম্মত পায়খানা স্থাপন। সরকারি এবং বেসরকারি সহায়তায় কিছু বাড়ি বা আদর্শ স্থানে পায়খানা তৈরি করে তা অন্যদেরকে দেখানো। সাত, আর্থিক ও কারিগরি সহায়তা। দরিদ্র পরিবারকে স্বল্প খরচে পায়খানা নির্মাণে সরকারি এবং বেসরকারি সহায়তা দেওয়া।
আট, নারীদের সচেতন করা। নারীদের জন্য স্বাস্থ্যসম্মত পায়খানার প্রয়োজনীয়তা এবং এর সামাজিক গুরুত্ব তুলে ধরা। নয়, শিশুদের স্বাস্থ্য, শিশুদের সুস্থ জীবন এবং পড়াশোনায় স্যানিটেশনের ভূমিকা ব্যাখ্যা করা। এবং দশ, নিয়মিত তদারকি ও উৎসাহ প্রদান। যারা স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করছে তাদের প্রশংসা করা এবং অন্যদেরকে উৎসাহিত করা। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।